আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৭৯ পৃষ্ঠার এই ভিডিওতে কাজ সমাধান করব। এই কাজটা সমাধান করব। গত ভিডিওতে আমরা কাজ ১ এবং ২ সমাধান করেছিলাম। তোমরা এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হয়েছো এবং তোমরা অনেকে কমেন্ট করেছো যে নিচের কাজটা দেওয়ার জন্য। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে কাজ এইটা সমাধান করে দেখাবো। এখানে দেখো কি বলছে, নিচের রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। তার আগে আমরা উপরে পড়াটা পড়ে আসি। দেখো, বীজগণিতীয় রাশির যে অংশ যোগ বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলে। কি বলতো? পদ বলে। এখন দেখো এখানে 4x + 3y এটা একটা রাশি। এই রাশিতে দেখো 4x ও 3y দুইটি পদ আছে। দেখো এখানে প্লাসের আগে এবং পরে পদ থাকে। দেখো 4x প্লাসের পরে কি আছে? 3y, এই দুইটা কি পদ, এখানে একটা পদ, এখানে একটা পদ, দুইটা পদ। তারপরে দেখো এখানে আবার দেখো 5x + 3y ভাগ c plus 4b গুণ মানে ইন্টু 2y। এখানে দেখো তোমার বোঝার বিষয় হলো প্লাসের আগে কি আছে, প্লাসের আগে 5x একটা পদ। তারপর দেখো প্লাসের পরে এই বাঘ চিহ্ন থাকলে কোনো কাম হইব না, এই বাঘ চিহ্নের পর থেকে এই প্লাসের আগ পর্যন্ত, ঠিক আছে, হ্যাঁ 3y ভাগ c একটা পদ, দুইটা পদ। তারপর দেখো 4b গুণন তারপরে হলো 2y এ একটা পদ, বুঝছো? কারণ যোগের পরে যোগ অথবা বিয়োগের পরে এবং আগে কি থাকে, পদ থাকে। তো এখানে একটা পদ পেয়েছি, এখানে একটা পদ পেয়েছি, এখানে একটা পদ পেয়েছি, কয়টা পেয়েছি? আর তিনটা পদ পেয়েছি আমরা। তো দেখো এখানে আমরা এই কাজটা করব, নিচের রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। তো কয়টা পদ আছে আমরা দেখব। দেখো এখানে 3a into b, দেখো তার আগে তারপরে কি আছে প্লাস, তো প্লাসের আগে কি আছে 3a into b, তো একটা পদ। তারপর দেখো প্লাসের পরে 8y minus, তো মাইনাসের আগে এবং পরে কি থাকে, পদ থাকে। তো প্লাসের পরে এবং মাইনাসের আগে কি আছে, 8y আছে, তো একটা পদ, তো একটা পদ, একটা পদ, দুইটা পদ হয়েছে। তারপর দেখো মাইনাসের পরে 2x ভাগ 3c, ওকে। তারপরে প্লাস, তো প্লাসের আগে এবং মাইনাসের পরে কি আছে, একটা পদ আছে 2x ভাগ 3c। তারপর প্লাসের পরে কি আছে 5z। তো কয়টা পদ পেয়েছি, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ পেয়েছি। তো আমরা লিখেছি এখানে রাশিতে চারটি পদ রয়েছে। তোমাদের বলছে এখানে পদগুলো কি কি, তো আমরা লিখব পদগুলো হলো কি কি, এই যে আমরা লিখব 3a গুণ b, 3a into, এটাকে ইংলিশে বলা ইন্টু, তারপর b কমা, তারপরে কি বলতো 8y, 8y, তারপরে আমরা কমা দিব, এই দুইটা পদ। তারপরে তৃতীয় নম্বর পদ হলো 2x ভাগ 3c, 2x ভাগ 3c, একটা দুইটা তিনটা লেখা শেষ। আর শেষে কি আছে? 5z। তা আমরা লিখবো ও, কি লিখবো? ও 5z। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এ একটা পদ, এ একটা পদ, এ একটা পদ আর একটা পদ, কয়টা হচ্ছে? চারটা পদ। তো আশা করি তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো এই ভিডিওটা। তো ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে এবং উপকৃত হও তাহলে এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী তুমি কোন পৃষ্ঠার কাজ সমাধান চাচ্ছ তা কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।